দোহারের বুক চিরে গর্ব ভরে বয়ে গেছে পদ্মা নদী, বাংলাদেশের অন্যতম বৃহৎ ও দীর্ঘতম নদীগুলোর একটি। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর এই পদ্মা শুধু একটি নদী নয়, এটি দোহারবাসীর জীবন, ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। বর্ষাকালে পদ্মার বেগবান স্রোত দোহার অঞ্চলে এনে দেয় এক নতুন প্রাণ। নদীর জলে জেগে ওঠে চরের সবুজ শ্যামল ভূমি। আবার শীতকালে শান্ত পদ্মা হয়ে ওঠে মায়াময়, যেখানে সূর্যাস্তের সময় নদীর বুকে লাল আভা ছড়িয়ে পড়ে অপার সৌন্দর্যে। হ্যাঁ, এই পদ্মা নদীর পাড়েই আরেকটি জায়গা হচ্ছে ডাকবাংলো। এই ডাকবাংলোতে অনেক মানুষই আসে ঘুরতে। দোহারবাসীর কাছে মৈনট যেমন প্রিয়, যেমন পরিচিত, এই ডাকবাংলোও তেমনি ভালো লাগে এবং ভালোবাসার জায়গা। দোহার নবাবগঞ্জের আবেগের অনেক বড় একটা জায়গা হচ্ছে এই পদ্মাপাড়। আর তাই তো দোহারবাসী একটু সময় এবং সুযোগ পেলেই ছুটে আসে এই পদ্মাপাড়ে স্বস্তির খোঁজে। আর একেই কেন্দ্র করে গড়ে উঠেছে এরকম ছোট ছোট নানান রকম দোকান। আর বর্তমানে বাংলাদেশের সবথেকে ভাইরাল খাবার মনে হয় এই কেক। পদ্মাপাড়েও গড়ে উঠেছে এরকম কেকের দোকান। বাংলাদেশের মধ্যে এখন জাতীয় খাবার বলা চলে কেক। তাই এখন প্রতিটি জায়গায় যেখানে একটু লোকজনের সমাগম রয়েছে, সে সকল জায়গাগুলোতেই এরকম ছোট ছোট কেকের দোকানগুলো চোখে পড়ছে। যেমন মৈনট, ডাকবাংলো এবং জয়পাড়া, নবাবগঞ্জ স্ট্যান্ড সহ এরকম ছোট ছোট অনেক জায়গায় কেকের দোকানগুলো হচ্ছে। এতে একদিকে ভালো হচ্ছে, অনেকেই রয়েছেন যারা কিনা বেকার, তারা এখন একটি কাজের সন্ধান খুঁজে নিয়েছেন এই কেকের মাধ্যমে। যারা কিনা শখের বশে ঘরে কেক তৈরি করত নিজেদের খাবার জন্য, তারাও এখন অল্প হলেও কিছু ইনকাম করতে পারছে। প্রতিটি মানুষেরই নিজের ইনকাম করতে খুবই ইচ্ছে করে, তাই তারাও যে সাহস করে কাজটি শুরু করেছে, উদ্যোক্তা হয়েছে, এজন্য আমি তাদের সম্মান জানাচ্ছি। এখানে এই আচারের দোকানগুলো অনেক আগে থেকেই রয়েছে। যারা ডাকবাংলোতে আসেন তারা জানবেন আচারের দোকানগুলো অনেক আগে থেকেই রয়েছে এবং এখানে আসলে আমি এই আচারগুলো সবসময়ই খাই। আমার আচারগুলো খেতে ভীষণ পছন্দ। আর এখানে লাইভ পিৎজা রয়েছে। এগুলো ছাড়াও এখানে পিৎজা, পিঠা, আখের রস, তারপর হাওয়াই মিঠাই, ছোট ছোট কিছু কসমেটিক্সের দোকান। অ্যাজ লাইক এটা একটা মেলা বসে যায় এখানে। এই জায়গাটা একটা মেলার মতোই অনুভূতি দেয়। এখানে অনেক রকমের খাবার আইটেম এখন যুক্ত হচ্ছে আরও নতুন নতুন। আর গ্রাম বাংলাতে যে খাবারগুলো সবসময় একটু বেশি চলে, যেমন ফুচকা, চটপটি, আচার, এই টাইপের খাবারগুলো এখানে সবসময়ই মানে প্রতিদিনই পাওয়া যায়। এই খাবারগুলোর সাথে সাথে এখানে বেশ কিছু এই যে যেমন ধরেন বাচ্চাদের এই ধরনের খেলনার দোকানগুলো, তারপর কিছু মাটির জিনিসপত্রের দোকান রয়েছে। আসলে আমার কাছে এটা একটা মেলার অনুভূতি দেয় এই জায়গাগুলোতে। আর এই দোকানের আচারটা খেতে আমি বেশি পছন্দ করি। আমি যতবারই এসেছি আমি এই দোকানটা থেকেই আচার খেয়েছি। আর এছাড়াও কেন জানি না পদ্মা আসলে, পদ্মা যেমন ভয়ঙ্কর তেমন পদ্মার শান্তিও দেয়।
এই পদ্মা নদী প্রকৃতির অপরূপ এক রূপের উৎস। এইখানকার এই যে বেলুনগুলো, এই বেলুনগুলো যেখানেই দেখি আমি তাকিয়ে থাকি। কখনো আমি কিনিনি, কিন্তু আমার কাছে বেলুনগুলো না ভীষণ ভালো লাগে। অবশ্য একটা একটা করে কিনলে তখন এরকম ভালো লাগে না, যখন এরকম গুচ্ছ ভরে দেখা হয় তখন বেলুনগুলো আসলে দেখতে খুবই সুন্দর লাগে। এখানে চিতই পিঠা বিক্রি হচ্ছিল। চিতই পিঠার সাথে হচ্ছে বিভিন্ন রকমের ভর্তা দিয়ে। চিতই পিঠাটা আমি যখন স্কুলে পড়তাম এবং যখন কলেজেও পড়েছি তখনও চিতই পিঠাটা অনেক খাওয়া হতো। টিফিনে চিতই পিঠা খেতাম, আর যখন কলেজে পড়তাম তখনও চিতই পিঠা খেতাম। এখানেও এক ভাইয়া কেকের দোকান নিয়ে বসেছেন। এখানে মোট দুইটা কেকের দোকান রয়েছে। একটা দোকানে দেখলাম একটা আপু বা দুইটা আপু মিলে একটা দোকান করেছে এবং এখানে একটা ভাইয়া দোকান করেছে। আর এখন বর্তমানে পদ্মার সবথেকে সৌন্দর্য এবং আকর্ষণীয় স্থান হচ্ছে এই Padma river view restaurant and coffee house. এই জায়গাটা এখন মনে হয় দোহারের সবথেকে ভাইরাল একটা প্লেস। এই জায়গাটা এমনভাবে ডেকোরেট করা হয়েছে, এখানে বসে এবং কক্সবাজারের মতো এখানে শুয়ে শুয়ে আপনি পদ্মার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারা কিনা কক্সবাজার যেতে পারছেন না তারা কিন্তু এখানে এসে অন্তত সেই ফিলটা নিতে পারেন। আর এই রেস্টুরেন্টের এই জোনগুলো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখানে চা কফির কর্নারটা, ওই পাশে রয়েছে ফুচকা কর্নারটা, আমার ভালো লেগেছে এটার বিষয়টা। চটপটি ফুচকার কর্নার আলাদা। আর এখানে বসে দেখেন যে এখানে যদি আপনি বসে থাকেন সামনে বিশাল পদ্মা, একটা সমুদ্রের মতোই ফিল দিবে আপনাকে।
এখানে আসলে মনে হবে এই পদ্মার সঙ্গে আমাদের সম্পর্ক যেন প্রেমের মতো অবিচ্ছেদ্য ও চিরন্তন। এই পদ্মার সৌন্দর্যের কথা বলতে গিয়ে আমি এই রেস্টুরেন্টের কথা বলতে ভুলেই গিয়েছিলাম। এই রেস্টুরেন্টের প্রধান যে আকর্ষণটা সেটা কিন্তু হচ্ছে এই রেস্টুরেন্টের ভাইরাল খিচুড়ি। এই খিচুড়িটা আমি অনেক দিন যাবতই খেতে আসবো আসবো করেও আসতে পারিনি। আজ যখন চলেই এসেছি তখন তো এখানকার এই খিচুড়ি আমি টেস্ট করেই যাব। খিচুড়িটা অর্ডার করে আমি রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম এবং দেখতে দেখতে খিচুড়িটা চলে আসে। এখানে খিচুড়ি ছিল হচ্ছে গরুর মাংসের সাথে খিচুড়ি এবং সাথে একটি আচার ছিল আর সাথে সালাদ ছিল। খিচুড়ির টেস্ট ভালো ছিল এবং এর দাম ছিল মাত্র 140 টাকা।